আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ডাকসু নির্বাচন ঘিরে নিরাপত্তার ঝুঁকি নেই, ডিএমপি কমিশনার বললেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা ক্যাম্পাসে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন Dhaka metropolitan police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali. সোমবার ৮ সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে টিএসসিতে সাংবাদিকদের ব্রিফিং করেন তিনি। ডিএমপি কমিশনার বলেন, ক্যাম্পাস এখন নিরাপত্তার চাদরে ঢাকা। শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। শান্তিপূর্ণভাবে নিরাপত্তার মধ্যে থেকেই নির্বাচন হবে, কোনো ধরনের ঝামেলার আশঙ্কা নেই। তিনি বলেন, নির্বাচন আইনশৃঙ্খলা রক্ষায় ২,০৯৬ জন পুলিশ সদস্য মোতায়েন থাকবে। প্রয়োজনে এই সংখ্যা আরও বাড়ানো হবে। পাশাপাশি র্যাব ও বিজিবির সদস্যরাও দায়িত্ব পালন করবেন। মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। অবাঞ্ছিত কোনো ব্যক্তিকে ক্যাম্পাসে দেখা গেলে পুলিশে সোপর্দ করতে হবে। ভুয়া আইডি কার্ড যাতে তৈরি না হয় সে ব্যাপারে পুলিশ কঠোর তৎপরতা রয়েছে। সাইবার বুলিং বন্ধেরও কার্যক্রম চালানো হচ্ছে। ডিএমপি কমিশনার আরও জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে গত এক মাস ধরে সমন্বয় করে এ নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রদত্ত ক্ষমতা বলে আমি আজ রাত ৮টা থেকে আগামী ১১ সেপ্টেম্বর দুপুর ১২টা পর্যন্ত ক্যাম্পাস এলাকায় লাইসেন্সধারী অস্ত্র বহনের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছি। আপনারা জানেন যে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসু নির্বাচনে একটা টান টান উত্তেজনামূলক নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্ররা নির্বাচনে অংশগ্রহণ করবেন। অর্থাৎ এই নির্বাচন একটা টান টান উত্তেজনামূলক হবেন এবং ভয়ঙ্কর পরিস্থিতিও ধারণ করতে পারে যদি ক্যাম্পাসে কোনো ঝামেলার সৃষ্টি হয়। এখন দেখা যাবে কালকে কি হয়, অর্থাৎ কার ভাগ্য মানে কপাল খুলে যেতে পারে এই নির্বাচনের মাধ্যমে দিয়ে, দেখা যাবে আগামীকালকে। সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত অপেক্ষা করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, কারণ শেষে আছে একটা মারাত্মক ঘটনা যা না দেখলে অনেক কিছুই মিস করবেন। ডাকসু নির্বাচনের নিরাপত্তা নিয়ে এখন বর্তমানে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী একটা শক্ত অবস্থানে আছেন এবং তারা যেভাবে ক্যাম্পাসকে কয়েক হাজার পুলিশ, র্যাব, বিডিআর দিয়ে ডেকে রেখেছেন তা সত্যি দেখার মতো। মনে হয় কোনো বড় ধরনের নির্বাচন হতে যাচ্ছে বা জাতীয় নির্বাচনের চেয়ে কোনো বড় একটা নির্বাচন হতে যাচ্ছে, এরকমের একটা সিস্টেম দেখা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা নেই বলে মনে করেন Dhaka metropolitan police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali.
এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাস এলাকায় এক সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার একথা বলেন। তিনি বলেন, গত 10 দিন থেকে ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা ভালো ছিল, আগামীকালও ভালো থাকবে। আমাদের নিরাপত্তা ব্যবস্থা 10 তারিখ সন্ধ্যা 6:30 পর্যন্ত বহাল থাকবে। যদি প্রয়োজন হয় সময় আরও বৃদ্ধি করা হবে। ক্যাম্পাসে ডাকসু নির্বাচনকে ঘিরে কেন্দ্র করে সকল লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র বহন নিষেধাজ্ঞার কথা উল্লেখ করে ডিএম আরও বলেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রদত্ত ক্ষমতা বলে আজ সোমবার রাত 8টা থেকে 11 তারিখ দুপুর 12টা পর্যন্ত ক্যাম্পাসের লাইসেন্সধারী অস্ত্র বহনের নিরাপত্তা নিষেধাজ্ঞা আরোপ করেছি। তিনি আরও বলেন, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। ক্যাম্পাস পুরো নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে এবং আছে। আইন প্রয়োগকারী সংস্থা আপনার হাতের নাগালেই পাবেন, তাই অপরাধীকে আইনের প্রয়োগকারী সংস্থার হাতে তুলে দিবেন। যদি মনে করেন আপনার সন্দেহভাজক কাউকে দেখা যায়, তাহলে অবশ্যই পুলিশে দিয়ে আপনারা ধরিয়ে দিবেন। কমিশনার আরও বলেন, আগামীকাল ডাকসু নির্বাচন শান্তিপূর্ণভাবে নিরাপত্তার ভেতরে অনুষ্ঠিত হবে, এখানে কোনো দুর্ঘটনা হবে না। সকলকে এ ব্যাপারে আশ্বস্ত করছি। ডাকসু নির্বাচন ঘিরে আজ বিকেল থেকেই বন্ধ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেল স্টেশন। আপনারা জানেন যে মেট্রো রেল স্টেশনও কিন্তু বন্ধ করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচনকে ঘিরে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU ও হল সংসদ নির্বাচন উপলক্ষে সাময়িকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন বন্ধ ঘোষণা করেছে Dhaka Mass Transit Company Limited. DMTCL এর ব্যবস্থাপক প্রশাসন রফিকুল হক স্বাক্ষরিত এক নির্দেশনায় জানানো হয়েছে, সোমবার 8 সেপ্টেম্বর বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত এবং মঙ্গলবার 9 সেপ্টেম্বর থেকে সারাদিন স্টেশনটি বন্ধ থাকবে। নির্দেশনা বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেট অফিস থেকে পাঠানোর চিঠির প্রেক্ষিতে যাত্রীদের নিরাপত্তা ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যাত্রীদের বিকল্প পরিকল্পনা অনুযায়ী যাতায়াত করার অনুরোধ জানিয়েছেন DMTCL। এবং আপনারা জানেন, নির্বাচনকে ঘিরে মেট্রো রেল 2 দিন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন দেখা যাবে, আপনারা জানেন যে এখানে ছাত্র শিবিররা এই ডাকসু নির্বাচনের তাদের ক্যান্ডিডেট অনেক এগিয়ে এবং তারপর আছে বিএনপির ছাত্র দলেরা এবং তারপর আরও অন্যান্য রাজনৈতিক দলের ছাত্ররা এখানে এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এখন কথা হলো, এত সংখ্যক লোক এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, অনেকের ধারণা মতে অর্থাৎ এই নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে অনেকে বলছেন যে এই ডাকসু নির্বাচনে তাহলে শিবিররা রাজত্ব করবে এবং শিবিরের সকল প্যানেলগুলো জয়ী হয়, নির্বাচিত হয়ে। হলো ডাকসু নির্বাচন কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা কিছুদিন আগে শুনেছি যে লন্ডন থেকে তারেক রহমান তিনি এই ডাকসু নির্বাচনটি বন্ধ করার জন্য চেষ্টা করেছিলেন এবং শুনেছি যে কিছুদিনের জন্য এটা স্থগিত করে দিয়েছিল, অর্থাৎ হাইকোর্ট এই স্থগিত করে দিয়েছিল। কিন্তু হঠাৎ করে কোন কারণে, অর্থাৎ কথায় আছে যে মেধাবী ছাত্ররা যেখানে থাকবে সবাই মিলেমিশে, সেখানে তো নির্বাচন হতেই হবে। অর্থাৎ ছাত্র শিবিররা কি বুদ্ধি করে কাকে ধরেছে তা জানি না, আবার এই নির্বাচন করতে হয়েছে, তাদেররা বাধ্য করেছে নির্বাচন করাতে এবং ফের আবার নতুন করে নির্বাচনের প্রচারণা চালিয়ে যাচ্ছে। তাই আগামীকাল ৮ তারিখ অর্থাৎ কালকে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে কোন দল জয় হবে এবং কোন দল পরাজিত হবে তা দেখা যাবে। তবে কথায় আছে যে 10টা ঘোড়া যদি ছাড়ে কিন্তু 10টা ঘোড়াই কিন্তু ফার্স্ট হবে না, যে কোনো একটা ঘোড়াই ফার্স্ট হবে, আর তা সকল দলের সবার মেনে নেওয়া উচিত বলে আমি মনে করি। এবং আমরা আমাদের খেয়াল রাখতে হবে আমরা যাতে প্রতিহিংসামূলক রাজনীতিতে ঢুকে না পড়ি, যেই যাও তাদেরকে আমরা স্বাগতম জানাবো এবং এটাই উচিত। এবং সবার সাথে সৌজন্যমূলক আচরণ করব এবং যারা জিতবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দেখেন গোলমালের কোনো বিশৃঙ্খলার সৃষ্টি করার দরকার নাই। বর্তমানে বহির্বিশ্বের লোকেরা অর্থাৎ ইন্ডিয়ার লোকেরা কিন্তু চাচ্ছে একটা গোলমাল পেশাতে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, কারণ শেখ হাসিনাকে তারা বাংলাদেশে ফেরাতে চায়। আপনারা জানেন কিছুদিন আগে যে ওই যে মিরসরাইয়ে চট্টগ্রামে যে আদানি গ্রুপকে যে জমিটা নিয়ে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, তা বর্তমানে এখন আলোচনায় বাংলাদেশে বিশাল আলোচনা চলতেছে। এখন জানি না কতটুকু এগিয়ে যাবে এ নিয়ে, তবে আগামীকাল দেখা যাবে বাংলাদেশের ডাকসু নির্বাচনটা কতটা সঠিক পদ্ধতিতে হয় এবং কিভাবে হয়, এটা নিয়েই আমাদের ভবিষ্যৎ জাতীয় নির্বাচনকে একটা পরিকল্পনা করা যাবে। যদি এই নির্বাচনটা সুষ্ঠু সুফলভাবে পরিচালনা করতে পারবে, তাহলে মনে করি জাতীয় নির্বাচনটা সুস্থ এবং সফল হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আপনাদের মন্তব্যগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন কোন দল জিতবে, বিএনপি নাকি শিবির। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।